কথায় আছে না, সুখে থাকতে ভূতে কেলায়, আমিও তার কোনো অংশে ব্যতিক্রম নই। বেশ ভালোই শুয়ে বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম, কিন্তু আমার হঠাৎ করে মনে পড়লো যে কালকে রাত্রে আমি একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওটা ট্রাই করব। কী সেই ভিডিও, চলো একবার দেখে নেওয়া যাক। আমি কালকে রাত্রে শুয়ে শুয়ে এই ভিডিওটা দেখছিলাম যে লঙ্কার গুঁড়ো দিয়ে, অনেকটা চিনি দিয়ে, তারপরে লবণ দিয়ে এই হ্যাকটা ট্রাই করা। তো ভিডিওটা রাতে দেখেছিলাম আমি, আর ভেবেছিলাম পরের দিন সকালবেলা ট্রাই করব। তো পরের দিন যখন ভিডিওটা আমি করি, মনে পড়ে হুট করে, তখন ওই 12টা কি 12:30 মতো বাজবে। তো আমি সবার ফার্স্ট চিনি নিয়ে নিই, তারপরে একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিই, আর তারপরে আমি নিই একটু লবণ। লঙ্কার গুঁড়োটা আমাদের বাড়িতে বানানো, ওই জন্য কালারটা একটু অন্যরকম লাগছে দেখতে, বাট কেনা লঙ্কার থেকে এইটাতে আরও বেশি ঝাল ছিল, যেহেতু বাড়িতে বানানো ছিল। তো যাই হোক, তারপরে আমি তিনটে লেবু নিয়ে নিয়েছি। মা তো দেখার পরে বলছিল যে তিনটে লেবু কেন নিয়েছিস, একটা খেয়ে ট্রাই করতে পারতিস, কেমন লাগে না লাগে। মা আর কি বুঝবে, মা তো জানে না যে আমি ভিডিও করছি। একটা লেবু নিয়ে ভিডিও বানালে তখন আবার পাবলিক আমাকে কমেন্ট করে বসতো যে কি কিপটে মেয়ে রে বাবা। তো ওই জন্য আমি তিনটে নিয়ে নিয়েছি, আরও বেশি নিতে চেয়েছিলাম, ভাবলাম যে না তিনটেই থাক, পরে যদি নষ্ট হয়। তো শেষমেশ নষ্টই হয়েছে, আমি দু টুকরো খেয়েছিলাম, তারপর আর খেতে পারিনি। মাও একটা ট্রাই করেছিল, মা ট্রাই করার পরে বলছিল ভালোই তো লাগে বেশ। তো যাই হোক, লঙ্কার যেই মিক্সটা আমি বানিয়েছি আর কি, সেগুলো সব লেবুর উপরে দিয়ে ট্রাই করলাম। তো ফার্স্ট তো ভীষণ ভয় লাগছিল, কিন্তু বিশ্বাস করো গাইজ, ভালো লেগেছে না খারাপ লেগেছে আমি সেটাই বলতে পারবো না। লেবুর একটা বিচ্ছিরি তিতো ভাব ছিল, আর ঝালটা তো ছিলই, মানে কি বলবো, একটা অন্যরকম ফিলিংস। আমি জানি না যারা খেয়েছে তাদের কেমন লেগেছে, বাট আমার কাছে ভালো লাগেনি, খারাপও লাগেনি। আমার কাছে ভালোও না লাগার খারাপও না লাগার একটা কারণ আমি খুঁজে পেয়েছি। তার কারণ আমি যে চিনিটা নিয়েছিলাম না, চিনির দানাগুলো একটু বড় বড় ছিল। আমি প্রথমে ভাবছিলাম যে ওইগুলো মিক্সারে আমি পেস্ট করে নিই, কিন্তু আমার মনে হলো যে না এমনিই থাক, সবাই তো এমনিই দিয়ে খায়। বাট আমার চিনির দানাটা যেহেতু বড় বড় ছিল, ওই জন্য দাঁতের মধ্যে গিয়ে পড়ছিল। চিনিটা না চিবোলে না মিষ্টির স্বাদটা পাওয়া যাচ্ছিলো না। আর যেহেতু প্রথমেই বললাম যে লঙ্কার গুঁড়োটা বাড়িতে বানানো, ওই জন্য লঙ্কার দানাগুলো একটু বড় বড় ছিল, ওটাও বেশ মিহি ছিল না, ওই জন্য ঝালটা না মুখের মধ্যে হট করে লাগছিল। আর টক তো সাথে আছেই। তো যারা টক লাভার আছো তারা ট্রাই করতে পারো ব্যাপারটা। খুব একটা বললাম না যে আমার কাছে খুব একটা খারাপও লাগেনি, ভালোও লাগেনি। এই চিনিটার গুঁড়ো হলে হয়তো ভালো হতো, আরও একটু বেশি ভালো লাগতো। আর লঙ্কাটাও যদি আরও একটু মিহি হতো তাহলে বোধহয় ভালো লাগতো। তো যাই হোক, বললাম না আমি দু পিস খেয়েছি, দু পিস খাওয়ার পরে আর বাদ বাকিগুলো খেতে পারিনি, ওগুলো ফেলে দিয়েছি। প্রচণ্ড ঝাল লেগে গেছিলো, ভাগ্যিস ফ্রিজে লাস্ট একটা মিষ্টি পেয়েছিলাম, মিষ্টিটা খেয়ে একটু বোধহয় ঝাল কমলো। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ততক্ষণে চ্যানেলটি ফলো করে দাও। আর টাটা।